খেলায়। আমরা দেখতে পাচ্ছি বেতাল মাল মাঠে প্রবেশ করলেন আট নাম্বার কুস্তিতে। ও বেতালা, বেতাল মাল চলে আসলো আট নাম্বার কুস্তিতে। আরো একটি আকর্ষণ দেখার অপেক্ষায় লাল ড্রেস হবে বেতাল মাল। দেখা যাক অপরদিকে মামুন মাল, মামুন মাল আসলেন কাটালিয়া থেকে আট নাম্বার কুস্তিতে। খেলা হবে আটে আটে, খেলার ফলাফল একে একে সমতায়। এই খেলাটিও কিন্তু বরাবরই হবে, সবাই মনোযোগ সহকারে দিয়ে দেখবেন। বেশিরভাগই সম্ভাবনা পরাপরি হওয়ার, যেহেতু বেস্ট প্লেয়ার সংগ্রামপুরের বেতাল মাল। লাল আন্ডার পরিহিত বেতাল মাল আট নাম্বার কুস্তি, সাদা আন্ডার পরিহিত মামুন মাল কাটালিয়া থেকে আট নাম্বার কুস্তি। চলছে আটে আটের খেলা। ও সুন্দর আক্রমণ ছিল মামুন মালের। চলছে বেতাল মাল এবং মামুন মালের খেলা আটে আটে। দেখা যাক, আক্রমণ চলছে বেতাল মাল এবং মামুন মালের খেলায়। মামুন মালের খেলায় অসাধারণ ভাবে বেতাল মাল মামুন মালকে পরাজিত করে নিলেন। নয় নম্বর কুস্তি আসবে পাল্টা খেলার জন্য সংগ্রামপুর দুই, কাটালিয়া এক। খেলার ফলাফল আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেতাল মাল মাঠে প্রবেশ করছেন। বেতালা আবারও চলে আসলেন পাল্টা কুস্তি খেলার জন্য। খেলা হবে হয়তো শেষ কুস্তি এটি হতে পারে, আটে এবং নয়ের খেলা। বেতাল মাল আট নম্বর কুস্তিতে এবং নয় নম্বরে আমির হোসেন মাল। পাল্টা কুস্তি চলছে, সাত আন্ডার পরিহিত আমির হোসেন নয় নম্বর কুস্তি এবং আট নম্বর কুস্তি বেতাল মাল। দেখা যাক শেষ আকর্ষণ এটি।
খেলার ফলাফল সংগ্রামপুর দুই, কাটালিয়া এক। চলছে আটে নয়ের খেলা। লাল আন্ডার পরিত বেতাল মাল, সাদা আন্ডার পরিত আমির হোসেন মাল। বেতাল মাল একটি কুস্তি পরাজিত করে এখন পাল্টা কুস্তি লড়ছেন এবং নয় নাম্বার কুস্তিতে আমির হোসেন মাল পাল্টা কুস্তি খেলার জন্য। দেখা যাক কি হয়। ও সুন্দর আক্রমণ ছিল, দেখা যাক। আমিন সাহেব গুইরা। দেখা যাক, আক্রমণে রয়েছে আমির হোসেন এবং বেতাল মাল। সামনে যাই অখিলা। দেখা যাক, আক্রমণাত্মক খেলা হচ্ছে কিন্তু। দেখা যাক, আক্রমণাত্মক খেলা হচ্ছে কিন্তু। অসাধারণ ভাবে বেতাল মাল, ওয়াও ওয়াও, অবশেষে বেতাল মাল কিন্তু পরাজিত করে নিলেন। খেলার ফলাফল সংগ্রামপুর তিন এবং কাটালিয়া এক।